নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নরম স্পঞ্জি টুটি ফ্রুটি কেক। দেখুন কেকটা কতটাই স্পঞ্জি হয়েছে আর বানানো কিন্তু খুব সোজা, খেতেও দারুণ হয়। এই কেকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমার এই আজকের রেসিপি টুটি ফ্রুটি কেক শুরু করি। এই কেকটি বানাবার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। এই কাপেরই মাপ করে আমি সব কিছু দিয়ে দেব। এবারে ওই কাপেরই 1 কাপ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিলাম। এবারে ওই কাপেরই হাফ কাপের একটু কম সাদা তেল দিয়ে দেব। এবারে একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দেব। এই সমস্ত কিছু উপকরণ এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেক সময় ধরে এটা মিশিয়ে নিতে হবে। যত সময় এটি ফেটানো হবে, যত সময় ধরে, তত বেশি কেকটা স্পঞ্জি হবে। আমি বেশ অনেক সময় ধরে এটা ফাটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এবারে এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দেব আর ওই কাপেরই 1 কাপের একটু কম ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবারে এগুলো আমি সব একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন একদম ব্যাটারটা ঠিক এরকম হবে, এরকম ঘনত্বের হবে। এবারে এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব ব্যাটারটার সঙ্গে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এটি দিলে কেকের গন্ধটাও যেমন ভালো হয়, খেতেও তেমনি ভালো লাগে। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে এসেছে। এবারে আগে থেকে আমি একটা যে পাত্রে আমি কেকটা পাতবো, তৈরি করব, সেই পাত্রটাতে তেল মাখিয়ে রেখেছি আর একটা বাটার পেপার দিয়ে রেখেছি। এবারে আমি এই পাত্রে এটা দিয়ে দেব, সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে দেব।
সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নেব যাতে কোনো ফাঁক ফোকর না থাকে। ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবারে আমি একটু টুটি ফুটি এখানে ছড়িয়ে দেব। যেহেতু টুটি ফুটি কেক, তাই টুটি ফুটি ভালোভাবে মিশিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। টুটি ফুটিটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে গ্যাসের ওপরে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। কড়াইটাই আমার গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। সেই স্ট্যান্ডের ওপরে এই কেকের ব্যাটারের বাটিটা বসিয়ে দেব। দিয়ে ঢাকাটা ভালোভাবে দিয়ে দিতে হবে যাতে কোনো ফাঁক ফোকর না থাকে। আর গ্যাসটাকে এই সময় আমি একদম লোতে রেখেছি। লোতে রেখে এটা আমি 30 থেকে 35 মিনিট পর্যন্ত বেক করে নেব। 30-35 মিনিট হয়ে গেছে। এবারে আমি এটা খুলে দেখে নেব কেকটা হয়ে গেছে কি। একটা ছুরির সাহায্যে আমি দেখে নেব, একটুও লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে 1 ঘন্টা মতো ঠান্ডা হতে রেখে দেব। এবারে 1 ঘন্টা পর আমি কেকটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি, ঢেলে উল্টিয়ে নিয়েছি। যে পিছনে বাটার পেপারটা দেওয়া ছিল সেটা আমি খুলে দেব। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কালারটাও কি সুন্দর এসেছে। একদম তৈরি হয়ে গেছে আমার টুটি ফুটি স্পঞ্জি কেক। এবার একটু কেটে দেখিয়ে দেব আমি যে কতটা নরম আর স্পঞ্জি হয়েছে কেকটা। দেখুন কতটা নরম স্পঞ্জি হয়েছে। একদম রেডি আমার নরম স্পঞ্জি টুটি ফ্রুটি কেক। আমার আজকের এই রেসিপি টুটি ফ্রুটি কেক যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।